দীর্ঘ 9 মাস সংঘর্ষের পর মিয়ানমারের মংডু শহর দখলে নিয়েছে আরাকান আর্মিরা এবং বাংলাদেশ মিয়ানমার সীমানা অঞ্চলের 270 কিলোমিটার অঞ্চল দখলে নিয়েছে এই আর্মিরা। তো আরাকান আর্মিদের এই দখল বাংলাদেশের উপর কি কি প্রভাব ফেলতে পারে, আজকে এই বিষয়ে কিছু কথা বলবো। তো আরাকান আর্মিদের এই দখল বাংলাদেশের উপর যে সকল প্রভাব ফেলতে পারে, রোহিঙ্গারা জান্তা বাহিনীর সমর্থন করার ফলে এবং আরাকান আর্মিরা রোহিঙ্গাদের উপর অত্যাচার করতে পারে এই মর্মে বা এই ভয়ে বাংলাদেশে কিন্তু রোহিঙ্গা অনুপ্রবেশ বাড়তে পারে। অর্থাৎ বাংলাদেশে কিন্তু আবারও রোহিঙ্গারা প্রবেশ করতে পারে এমন একটি সম্ভাবনা আছে। এতে করে বাংলাদেশের উপর রোহিঙ্গা চাপ কিন্তু আরো বাড়বে। তো দ্বিতীয়ত যেটা বলবো সেটা হলো, মিয়ানমার এবং বাংলাদেশের মধ্যে যেই বাণিজ্য চুক্তি আছে বা বাণিজ্য সম্পর্ক আছে, এটা কিন্তু অবনতি ঘটতে পারে, অর্থাৎ বাণিজ্য বন্ধ হয়ে যেতে পারে। তৃতীয়ত যেটা বলবো সেটা হলো, বাংলাদেশ এবং মিয়ানমারের যে সীমানা অঞ্চল আছে সেই সীমান্ত উত্তেজনা কিন্তু বৃদ্ধি পেতে পারে, অর্থাৎ সীমানার মধ্যে একটি উত্তেজনা এখন ক্রমানুযায়ী কাজ করবে। সবচাইতে বাংলাদেশের এখন যেটা ক্ষতি হবে সেটা হলো, বাংলাদেশে কিন্তু রোহিঙ্গা সংকট আরো বাড়বে। আমরা জানি যে প্রায় বাংলাদেশে 10 লক্ষেরও বেশি রোহিঙ্গা এই মুহূর্তে কিন্তু অবস্থান করতেছে। এখন দিন দিন যদি এটি আরো বৃদ্ধি পেতে থাকে কিন্তু বাংলাদেশের উপর একটি বিরাট প্রভাব ফেলবে। ইতিপূর্বেই বাংলাদেশের যে চট্টগ্রাম অঞ্চল আছে সেটা কিন্তু পরিবেশ একদমই ভারসাম্যহীন হয়ে গেছে, কারণ রোহিঙ্গারা এত পরিমাণে বাংলাদেশে ঢুকছে, সেখানে অবস্থান করতেছে যে সেখানের আর পরিবেশ আর পরিবেশ নেই। তো সর্বোপরি বলা যায় বাংলাদেশের জন্য একটা কিন্তু আরাকান আর্মিরা হুমকি হয়ে দাঁড়িয়েছে।